আসসালামু আলাইকুম দর্শক, আমি আজকে চলে আসলাম চায়না জুতার পাইকারি সন্ধান। যারা চায়না জুতা পাইকারি নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে চান তাদের জন্য নতুন আরেকটি সন্ধান নিয়ে আসলাম, চায়না জুতার পাইকারি সন্ধান। এটা হচ্ছে আলম মার্কেট জুরাইন। যারা এই চায়না জুতা নিয়ে আপনারা ব্যবসা করতে চান এখান থেকে চায়না জুতা নিয়ে আপনারা খুচরা বিক্রি করতে পারেন। এখান থেকে আপনাদেরকে আমি প্রাইস জানানোর চেষ্টা করব। এখানে সব ধরনের জুতা, চায়না জুতা এখানে আপনারা পাবেন। দর্শক, তাদের কিন্তু এইটা একটা শোরুম, ওই আরেকটা শোরুম আছে, ওখান থেকে জুতা দেখাবে। আমরা ওই দোকানে যাচ্ছি, ওই দোকান থেকে আপনাদেরকে প্রাইস জানানোর চেষ্টা করব। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। এই পাশে ওনাদের আরেকটি দোকান আছে, এখানে এখানে দোকানে আছেন মির হোসেন ভাই। এই মির হোসেন ভাইয়ের সাথে কথা বলে আপনাদেরকে আমি প্রাইস জানানোর চেষ্টা করব। আসসালামু আলাইকুম।
ইসলাম ভাই ভালো আছেন?
জি ভালো আছি, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ।
আজকে তো এই আপনার এখানে তো দেখা যায় চায়না জুতা, এগুলো কি সবই চায়না?
সবই চায় না ভাই,
সবই চায়না। আপনার এখানে পাইকারি যারা নিতে চায় তাদের উদ্দেশ্য করে আপনি কি জুতা দেখাবেন?
চায়না জুতাই সব বিক্রি করি ভাই।
আচ্ছা, এখন চায়না জুতা আপনি দেখাবেন।
জি,
দর্শক আপনারা দেখতে থাকেন ভিডিওটা।
বড় লেডিস মাল আগে দেখাই, ঠিক আছে?
আচ্ছা, বড় লেডিস থেকে শুরু করছে
আপডেট মডেলগুলো দেখাই। এই যে দেখেন 23-20 মডেল আর্টিকেলের মাল, এটা প্রাইস পড়বে আপনার 300 টাকা।
300 টাকা।
300 টাকা।
এটার ভিতরে তো কালার আছে, কয়টা কালার আছে
এর মধ্যে কালার পাবেন দুইটা, অনেকগুলো দুইটা হয়, অনেকগুলো তিনটা হয়।
দেখেন দর্শক। হিলগুলি কিন্তু অনেক মোটা, দেখেন, আবার নরম আছে। দেখেন এই যে আমি দেখতেছি কিন্তু নরম, পায়ে দিলে খুব আরাম পাবে। আচ্ছা, পরে কোনটা দেখাবেন?
যেগুলো আছে এগুলো নিতে পারবেন আপনার 290 টাকা।
290 টাকা,
হ্যাঁ, এই যে দেখেন অনেকগুলো মডেল আছে, মডেলের শেষ নাই। দেখেন 290,
290। দেখেন দেখেন দর্শক কি সুন্দর সুন্দর। এটা হলো ব্ল্যাক কালার, দেখেন কত সুন্দর দেখা যায়।
290,
290, দেখেন 290।
দুই ফিতার মধ্যে আছে 270,
এই দেখেন দুই ফিতার ভিতরে আবার সামনে একটা ফুল আছে, কত এটা?
270।
270। দেখেন কত সুন্দর,
হিল দুই ফিতা আছে 170,
দুই ফিতা 170,
170।
170। দেখেন
যেটা আছে 230।
230, এই দেখেন 230।
এটার মধ্যে মডেল আছে, দুই তিনটা মডেল হবে।
দেখেন কত সুন্দর। এটাও কি সেম প্রাইস?
সেম প্রাইস 230।
230। দেখেন মডেল খুব সুন্দর, দেখেন হাইট দেখেন জুতার কত সুন্দর।
এই যে এটা 230 টাকা।
এই দেখেন 230 টাকা। ডিজাইনগুলো দেখেন, প্রত্যেকটি তিনটা করে কালার আছে, তাই না ভাই?
হ্যাঁ,
প্রত্যেকটা কিন্তু তিনটা করে কালার আছে, কত সুন্দর দেখা যায়, দেখছেন? এই যে আরেকটা দেখেন রিং, উপরে একটা রিং দেওয়া আছে, খুব সুন্দর দেখা যায়, দেখছেন?
290, যেগুলো 260 টাকা করে, মিডিয়াম সাইজ, এটা 30-35,
এই দেখেন 260 টাকা। আচ্ছা, এটা তো বাচ্চা মেয়েদের মনে হয়, তাই না?
বাচ্চা মেয়েদের মিডিয়াম, বাচ্চা মেয়ে 30 থেকে 35 সাইজ।
আচ্ছা আচ্ছা,
এগুলোর মধ্যে কালার পাবেন। হ্যাঁ, সব 260 টাকা করে।
এই দেখেন, এই দেখেন কত সুন্দর।
হিল হিল
হ্যাঁ দেখেন হিল জুতা, দেখেন কত সুন্দর সুন্দর মডেল।
প্রত্যেকটাই যেমন কালার পাবেন। যেটা পড়বে 280 টাকা, 280 টাকা।
280 টাকা। দেখেন কত সুন্দর হিল, 280 টাকা।
হ্যাঁ, এই যে আমরা বাংলা মাল বিক্রি করি না, শুধুমাত্র বাংলার দুইটা মালের মডেল আছে। হ্যাঁ, এটা পড়বে 220 টাকা। এটা কালার হবে দুইটা, কালো আর অফ হোয়াইট।
220। আচ্ছা, দুইটা কালার হবে।
230 বাংলা।
230 বাংলা।
এই যারা বাংলা মডেল আছে 150 টাকা।
এই যে এই দেখেন, এই যে বাংলা মাল, এতক্ষণ চায়না মাল দেখেছে, এই যে এখন কিন্তু বাংলা মাল বলেই দিল বাংলা মাল।
দুইটা মডেল রাখছি শুধু।
দুইটা মডেল আছে এখানে বাংলাদেশি মাল। যারা নিতে চান এই যে স্ক্রিনে থাকবো এই নাম্বার আপনারা যোগাযোগ করে যেটা নিতে পারবেন। প্রাইস
270,
270। এই যে দেখেন, এটি চায়না, দেখেন এগুলো চায়না।
তাই না?
আগে যেটা দেখেছিল ওটা বাংলা। এগুলো কত করে?
এটা 270 টাকা।
270।
এটা পড়বে 300 টাকা।
কত সুন্দর দেখেন, 300 টাকা, 300 টাকা,
হ্যাঁ হ্যাঁ, যেটা প্রাইস পড়বে 200 টাকা।
200 টাকা। দেখেন
এটা প্রাইস পড়বে 200 টাকা।
এই যে আরেকটা আছে, এই যে দেখা যায় কি, হ্যাঁ পাথর পাথর দেখা যায় উপরে, 200 টাকা।
অসংখ্য মডেল, অসংখ্য মডেল, মডেল মডেল শেষ করা যাবে না দেখায়।
মডেল তো মডেল, এই যে দেখেন মার্শাল্লাহ এখানে অনেক মডেল আছে। আপনারা ওই যে পাশে একটা দোকান দেখাইলাম, ওনাদের দোকান, ওখানেও দেখলাম অনেক মডেল। এখানে দেখেন আপনারা যখন দোকানে আসবেন মাথা নষ্ট হয়ে যাবে। দেখেন কি অবস্থা, দেখেন এই যে 200 টাকা, দেখছেন?
এটা আছে 200 টাকা। মাল ভাই বেশি থাকে না, চায়না মালের মডেল ভাই বেশি থাকবে না। আপনি, আমি ভিডিও দেখাইতেছি, সব মাল হয়তো বা নাও পেতে পারেন, নতুন আপডেট মডেল আসবে।
নতুন মডেল আসলে দোকানে কিন্তু নাম্বার আপনার কল করবেন যে এই যে জুতাটা আপনি দেখাইছে হয়তো ওই মডেলটা আছে কিনা আপনারা জানবেন। জানার পর
কারণ চায়না মালের ভাই আর্টিকেল থাকে না, আপডেট হয়।
থাকে না, আপডেট হয়, তবে আপনারা ফোন করে জেনে নেবেন,
হ্যাঁ, রেটটাও আপডেট হতে পারে, কমতেও পারে বাড়তেও পারে, ঠিক আছে।
বাড়তেও পারে।
হ্যাঁ, এই যে আছে 290 টাকা।
দেখেন 290 টাকা। এই যে রিং, সুন্দর, নরম কিন্তু, পয়রাও খুব আরাম পাবে, অনেক নরম।
এই যে আছে 180 টাকা।
180 টাকা।
হ্যাঁ,
দেখেন 180 টাকা, খুব সুন্দর।
যেগুলো পড়বে 100 টাকা, 100 টাকা।
100 টাকা।
এটা আছে দুই গ্রুপ, 18, 23, 24, 29, দুই গ্রুপ। সামনে আসেন, কালারগুলো দেখান।
দেখেন 100 টাকা,
100 টাকা, 100 টাকা। 18, 23, 24, 29, দুই গ্রুপ 100 টাকা।
100 টাকা,
এটা প্রাইস পড়বে আপনার 80 টাকা।
80 টাকা,
এটা পড়বে অনলি 80 টাকা।
80 টাকা। দেখেন
এটা পড়বে অনলি 80 টাকা। 80 না, এটা 100 টাকা, এটা 100 টাকা।
80 টাকা, 100 টাকা। এই যে দেখেন 100 টাকার জুতো,
এটা হচ্ছে মিডিয়াম 30-35 সাইজ।
30-35 সাইজ, 100 টাকা,
হ্যাঁ, 100 টাকা। এটা পড়বে 80 টাকা।
80 টাকা। দেখেন
এটা আছে, এটা পড়বে আপনার 80 টাকা।
80 টাকা।
হ্যাঁ, ভিতরে অনেক আইটেম আছে, আসেন।
ভিতরে দেখেন মাশাআল্লাহ, এখানে অনেক আইটেম দেখা যায়।
এটা পড়বে 120 টাকা, 120।
120 টাকা,
এটা পড়বে 230, অনলি 230।
230,
তিনটা কালার হবে, 36 40 সাইজ। এটা 120 টাকা, 120।
120 টাকা দেখেন,
এটা 200 টাকা, 200।
200 টাকা,
এটা 170।
170,
এটা পড়বে 180 টাকা।
180 টাকা। দেখেন কত হিল, হিল জুতা,
হিল সবই হিল, হিলই চলে এখন। এটা আছে উপরে সিকল সিস্টেম, কালার এটা দুইটা, কালো আর ব্রাউন কালার, মাত্র 180 টাকা।
কালার দুইটা, 180 টাকা,
এটা পড়বে 200 টাকা, 200 টাকা।
200 টাকা,
এটা পড়বে 180 টাকা।
180 টাকা দেখেন, 180 টাকা,
এটা পড়বে 280 টাকা।
280 টাকা দেখেন,
একটা আছে আপডেট মডেলের মাল 290 টাকা।
290 টাকা,
একটা আছে দুই ফিতা, সবচেয়ে লো প্রাইজের, ঠিক আছে, 100 টাকা।
লো প্রাইস, মাত্র 100 টাকা। দেখেন, এই দেখেন দর্শক, মাত্র 100 টাকা।
হিউজ পরিমাণে আর্টিকেলের মডেল আছে, আপনারা আসবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপ আছে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে, ওখানে ফোন দিয়ে ভিডিও কলে মাল দেখতে পারবেন।
ভিডিও কলের মাধ্যমে মাল দেখতে পারবে কাস্টমার।
অথবা হ্যাঁ,
আপনারা কিন্তু যারা আছেন, এই যারা ভিডিও কল দিবেন তারা কিন্তু মালগুলো দেখতে পারবেন, যারা পাইকারি নিতে চান। এখানে কিন্তু মার্শাল্লাহ এখানে হিউজ কালেকশন আছে, কালেকশনের অভাব নেই।
ফোন
এই যে দেখেন, আমি প্রথম আপনাদের দোকান, যে দোকান থেকে ভিডিও থেকে, ওটাও তাদের দোকান। দেখেন মালের কোনো অভাব নেই, আপনার দোকানে আসলে পছন্দ হবেই। তো মীর হোসেন ভাই আপনাদেরকে প্রচুর আইটেম দেখাইছে। আচ্ছা মীর হোসেন ভাই, আপনার এই দোকানে কাস্টমার কিভাবে আসবে?
কাস্টমার হচ্ছে আমাদের অ্যাড্রেস হচ্ছে জুরাইন আলম সুপার মার্কেট।
এই তো আলম সুপার মার্কেট, যেখান থেকেই তো আসতে হবে।
জি, যারা আলম সুপার মার্কেট চিনেন না তারা যাত্রাবাড়ি আসবেন, যাত্রাবাড়ি থেকে অটো রিক্সা লেগুনা সব মাধ্যমে আসতে পারবেন। জুরাইন আলম মার্কেটে এসে ফোন দিলেই হবে আমাদের, অথবা দোকানের নাম বলবেন, চায়না জুতার দোকান H A traders.
আচ্ছা, এই যে দোকানটা আপনার দেখেন, এই যে এখানে কিন্তু এই যে দোকানটার নাম দেখছেন, ওই যে দোকানটা ওই যে পিছনে দেখালাম, ওই যে ওটা হলো পিছনে, ঠিক আছে। আর এইটা হলো সামনে। আপনারা প্রথম আসলে এই দোকানটা কিন্তু ফার্স্টে দেখতে পারবেন, এই যে সামনে দোকান দেখছেন, এইভাবে মাল রাখা আছে এই যে এখানে সামনে। তো ভাই কাস্টমারের উদ্দেশ্যে কি আপনি কিছু বলবেন?
না, কাস্টমার ফোন দিন, ভিডিও কলে ফোন দিন, অথবা হোয়াটসঅ্যাপে নক দিন, অথবা সরাসরি আসেন আমাদের এখানে মার্কেটে। চায়না জুতা বলেন, পিও বলেন, বাংলা বলেন, সব ধরনের জুতাই পাওয়া যায়।
সব ধরনের জুতো আছে। তো আপনি মোবাইল নাম্বারটা বলে দেন কাস্টমারদেরকে।
মোবাইল নাম্বার 01975865477, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ওখান থেকে নাম্বার পাবেন আপনারা।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ।
ধন্যবাদ।